সিন্ডিকেট ও মজুদারি বিষয় ইসলাম কি বলে কিভাবে এদের দৌরাত্ব বন্ধ করা যেতে পারে সিন্ডিকেট এবং মজুদারির কারণে আমাদের দেশে যে ক্রাইসিস চলছে বর্তমানে এই সমস্যাটা আমাদের দেশে প্রতিনিয়ত কিছুদিন পরপরই দেখা যায় আমরা গত বছর দেখেছি তরমুজের সিন্ডিকেট ডিমের সিন্ডিকেট এখন আমরা দেখতে পাচ্ছি ডিমের পাশাপাশি বিভিন্ন ধরনের সবজি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সিন্ডিকেট দেখুন নবিক্রিম সাল্লাম বলেছেন সিন্ডিকেট এবং মজুদারি যারা করে এরা অপরাধী এরা পাপিষ্ট এরা পাপাচারী মুখে লম্বা দাড়ি থাকতে পারে মাথায় টুপি থাকতে পারে হজ করতে পারে দাড়িতে মেহেদি দেওয়া থাকতে পারে কিন্তু সে আল্লাহর কাছে পাপিষ্ঠ বহু ব্যবসায়ী আছে যে ক্রাইসিস সৃষ্টি করে দ্রব্যমূল্য বাড়িয়ে দেওয়ার জন্য তিনি এরকম গুদামজাত করেন তিনি এরকম মজুদারি করেন তিনি এরকম সিন্ডিকেট করেন এবং এই সিন্ডিকেটে যারা জড়িত এদের উল্লেখযোগ্য অংশ আছে যারা মসজিদ মাদ্রাসে তারা ওমরা করে অনেক ভালো ভালো কাজ করে আমাদের মুসলমানদের বিশেষ করে বাঙালি মুসলমানদের একটা বড় ধরনের ভুলের জায়গা হলো আমরা মনে করি ইসলামটা শুধুমাত্র এবাদত সর্বস্ব একটা ধর্ম অর্থাৎ ইসলামে এবাদত ছাড়া বোধহ আর কিছু নেই অথচ আপনি ভালো মুসলমান হতে হলে আপনার ইবাদত বন্দিগি যেমন লাগবে পাশাপাশি আপনার বেচা কিনা আপনার ব্যবসা বাণিজ্য আপনার লেনদেন আচার আচরণ সব ক্ষেত্রে ইসলামকে আপনার প্র্যাকটিস করতে হবে ভালো তারা মুসলমান হতে পারবেন না এই আদর্শ জীবন দর্শনটাকে না বোঝার কারণে আমাদের দেশে অনেক মুসলমান আছেন দাড়ি টুপি আছে ইসলাম প্র্যাকটিসের চেষ্টা করেন নামাজ পড়েন কিন্তু তিনি খাদ্যে ভেজাল করেন তিনি ওজনে কম দেন তিনি সিন্ডিকেট করেন তিনি মজুদারির সাথে জড়িত তো ইসলামের এই ভুল ধারণা এটি আমাদের ভাঙাতে হবে এটি একটি কাজ দ্বিতীয়ত হল সিন্ডিকেট এবং মজুদ্দারের সাথে যারা জড়িত এদের দৌরাত্ম দূরের জন্য কঠোর আইন এবং আইনের প্রয়োগ দরকার আমাদের দেশের মতো খাদ্যে ভেজাল পৃথিবীতে আর কোন কোন দেশে আছে আমার মনে হয় সেটা খুঁজে বের করতে বেশ কষ্ট হবে আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছেন ধারণা রাখবেন যে আমাদের চাইতে পিছিয়ে থাকা অর্থনৈতিকভাবে আমাদের থেকে পিছিয়ে থাকা দেশগুলোতেও খাবার দাবারে কোন ভেজালের ব্যাপারে কোন প্রকার কম্প্রোমাইজ করা হয় না অথচ এই দেশে আপনি দেখবেন অনেক দোকানদার এই লম্বা দাড়ি মুখে সুশোভিত দাড়ি মার্শাল্লাহ কিন্তু তিনি দেশি মসুর ডাল আর ইন্ডিয়ান মসুর ডাল মিক্স করে দেশি মসুর ডাল বলে বিক্রি করছেন তার কাছে এটা মনেই হয় না যে তিনি এই পোশাকি ইসলাম যেটা ধারণ করেছেন এটা ইসলাম না শুধু এই পোশাকি ইসলামটা ইসলাম না ইসলামটা এর পাশাপাশি তার অর্থনৈতিক জীবনে তার ব্যবসায়িক জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে নাহলে তিনি ভালো মুসলমান হতে পারবেন না এই ধারণাটা তার নাই তো ইসলামের এই যে খণ্ডিত একটা চিত্র বা স্বরূপ সেটা আমাদের কাছে আছে এটা একটা বড় সমস্যার জায়গা আইনের শাসন আসলে আরেকটা সমস্যার জায়গা আপনারা আমার চাইতে ভালো জানেন আমাদের দেশে কিছু মরণ ব্যাধি এটা এমনভাবে ঝেঁকে বসেছে ক্যান্সার একটা সময় পুরো একটা ইউনিয়ন বরং একটি থানায় একজন ক্যান্সার রোগীর খবর পাওয়া যেত কালেভদ্রে এখন দু চার পাঁচটা ফ্যামিলিতে একজন ক্যান্সার রোগী পাওয়া যায় হার্টের রোগী এই পরিমাণ যে হার্টের রোগিতে রুগীদের হার্টের রোগে মৃত্যুর মৃত্যুর যে হার সেটা গুগল কোল আপনি দেখবেন কিভাবে বাড়ছে আমাদের দেশে রোড অ্যাক্সিডেন্টে এত মানুষ মারা যাচ্ছে না হার্টের রোগী হার্ট হার্ট অ্যাটাক করে যত মানুষ মারা যাচ্ছে কিডনির সমস্যা আমাদের এত বেশি একজন কিডনির বড় ডাক্তার আমাকে বলেছেন আরো কয়েক বছর আগে বলেছেন ভাই বাংলাদেশে যতগুলো হসপিটাল আছে যতগুলো ডায়ালিসিস মেশিন আছে কিডনি ডায়ালিস করার পরিমাণ কিডনির পেশেন্ট আমাদের দেশে বেড়েছে এবং এগুলোর প্রধান কারণ হলো হল ভেজাল এই যে ভেজাল খাদ্য সেটা আমাদের দেশে মেশানো হচ্ছে আমি তো মনে করি এই যে স্লো এই যে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া একটা পরিবারকে নিঃস্ব করে ফেলা এই যে ধ্বংস করে ফেলা একটা জাতিকে একটা পরিবারকে এ কার এর সঙ্গে যারা জড়িত আছে এদের মৃত্যুদণ্ডের আইন হওয়া উচিত এবং এই কঠোর শাস্তি কোন বাজ বিচার করা ছাড়া সর্বোচ্চ ভাবে এবং সবচেয়ে ভালোভাবে যদি প্রয়োগ করা না হয় তাহলে সেক্ষেত্রে আমরা নিজেদের ধ্বংস নিজেদের ডেকে পৃথিবীর অনেক দেশ আছে যে দেশগুলো অন্য অনেক বিষয়ে কম্প্রোমাইজ করলো এই জায়গায় কম্প্রোমাইজ করে না কিন্তু দুর্ভাগ্য আমাদের যে এখানে আমাদের আমরা দেখি যে এই জায়গাটাতে কোনো তেমন কোনো পরিবর্তন নাই আমরা দোয়া করি এবং আশা করি নতুন বাংলাদেশে আমরা নিরাপদ খাদ্যের নিশ্চয়তা পাবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফিক দান করুন সেই সাথে সিন্ডিকেট এবং মজুদারির সাথে যারা জড়িত তাদের ব্যাপারে আমি একটা বলেছি সরকারের দায়িত্ব যে কঠোর আইন করা প্রয়োগ করা আরেকটা বলেছি যে আলেমদের হুজুরদের দায়িত্ব যে ইসলামকে খণ্ডিতভাবে উপস্থাপন না করে পূর্ণাঙ্গভাবে উপস্থাপন করা যে ইবাদত বন্দিগি লেনদেন আচার আচরণ ব্যবসা বাণিজ্য আর্থিক সমস্ত কাজ কারবার সব কিছুতে আমাকে ইসলাম প্র্যাকটিস করতে হবে আদারওয়াইজ আমি আল্লাহর কাছে মুসলমান হতে পারবো না শুধু নামাজ রোজা দিয়ে এই ধারণা সমস্ত মসজিদ থেকে প্রচার করতে হবে ইসলামের এই পূর্ণাঙ্গ রূপ আর তিন নম্বর আরেকটা করণীয় আছে আমাদের সাধারণ মানুষের সেটা হলো আমরা প্রত্যেকটা মানুষ আমাদের বাসাবাড়ির আঙিনায় এমনকি যারা শহরে জীবনে আমরা বসবাস করি আমাদের বারান্দায় ছাদে টবে যেখানে সুযোগ হয় সেখানে আমরা কিছু না কিছু গাছ লাগানো ফলের ফসলের মরিচের ধনিয়ার বিভিন্ন রকমের গাছ আমরা লাগাতে পারি আমরা বেশিরভাগ মানুষ এখন শুধুমাত্র বাজারের দিকে তাকিয়ে থাকি খুব সীমিত সংখ্যক মানুষ আমাদের কৃষক ভাইরা আছেন তারা কষ্ট করেন তাদের ন্যায্য মজুরি পান না তারা নিজের যে শ্রম সে শ্রমের মূল্য পান না মর্যাদা পান না আমরা শহরে বসে বসে শুধুমাত্র খাই প্রত্যেকটা মানুষ চেষ্টা করলে এমনকি আপনি যদি কোথাও শহরে কারো বাসায় ভাড়াও থাকেন আপনি চাইলেও দু চারটা গাছ আপনি টবে লাগাতে পারেন পরিচর্যা করতে পারেন কিছু না কিছু হতে পারে আমি বিভিন্ন সময় জানানোর চেষ্টা করি এই জানানোর উদ্দেশ্য অন্যকে উৎসাহিত করা আমি যেখানে থাকি আমার বাসার ছাদে এবং বারান্দায় সব মিলিয়ে প্রায় একশো চল্লিশটা টবে বিভিন্ন রকমের ফল ফসল এবং শাক সবজির গাছ আছে এবং এগুলো নিয়মিত আমরা পরিচর্যা করি কোনো লোক রেখে না আমরা নিজেরা পরিবারের সদস্যরা নিয়মিত পরিচর্যা করি এবং আমার বাসার পাশে একটা একখণ্ড জমি খালি আছে সে জমির মালিক পরিচিত তাকে বললাম ভাই জমিটা পড়ে আছে আপনি যদি পারমিশন দেন আমি কিছু মাটি বাহির থেকে এনে ফেলে এখানে আমি চাষাবাদ করতে চাইনি বলছেন ওয়েলকাম ভালো করেন আমরা সেখানে চাষ করি ভরা মৌসুমে শীতের মৌসুমে আমাদের খেতে আলহামদুলিল্লাহ আঠারো থেকে ১৯ পদের শাকসবজি হয় আলু ছাড়া কোন শাকসবজি আলু আর পেঁয়াজ ছাড়া কোনো শাকসবজি সাধারণত আমাদের কিনতে হয় না এমনকি আখ পর্যন্ত আছে এখনো আখ আছে আমার খেতে এবং ছেলেদেরকে সাথে নিয়ে ফজরের পরে যেদিন কোনো বিশেষ ঝামেলা না থাকে ফজরের পরে আমরা এক ঘন্টা ভজন নামাজের পরে বাপ বেটা সবাই মিলে আমরা খেতে কাজ করার চেষ্টা করি আমার এই কথা আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্য হলো আমরা যত ব্যস্তই থাকি আমাদের নিজের শারীরিক কসরতের জন্য আমাদের ব্যায়ামের জন্য আমাদের মানসিক রিফ্রেশমেন্টের জন্য আমাদের নিজেদের খাদ্যের জোগানের জন্য আমরা যদি সবাই সবজির চাষ সাধ্য অনুযায়ী করি আমি তো ঢাকায় এমন ফ্যামিলি কথাও জানি যে শহরে তিনি তার বাসার বারান্দা মুরগি পর্যন্ত পালেন দেশি মুরগি পর্যন্ত পালেন আপনিও পালেন ওই যে একজন এখানেই আছে হাজির মার্শাল্লা তো আমরা যদি সবাই এরকম উদ্যোগী হই তাহলে সিন্ডিকেট এবং মজুদারি যারা করে তারা এটা করে সুবিধা পাবে না এখন আমরা সবাই শুধুমাত্র বাজারের দিকে তাকিয়ে থাকি আমি ত্রিমুখী প্রচেষ্টার কথা বলেছি আইনের শাসন যেমন দরকার তেমনি ভাবে ইসলাম সম্পর্কে সঠিক ধারণা নীতিনৈতিক দিকটা মানুষকে জোরালোভাবে বোঝানো দরকার ভালোভাবে বোঝানো দরকার সেই সাথে আমাদের সাধারণ মানুষের করণীয় আছে আমরা শুধুমাত্র সরকার অথবা ওই অপরাধী চক্রের দিকে তাকিয়ে থাকি যে তারা কবে ভালো হবে আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে সোজা করতে পারি গত বছর একটা আমার মনে আছে সোশ্যাল মিডিয়াতে একটা ক্যাম্পেইন হয়েছে যে তরমুজ সিন্ডিকেটকারীরা তরমুজের দাম অনেক বাড়িয়ে দিয়েছে তাহলে আমরা তরমুজ খাওয়া কয়দিন বন্ধ করে দিই এবং সিরিয়াসলি তরমুজ কেনা অনেকে বন্ধ করে দিয়েছেন কিছুদিন যখন কেনাকাটা বন্ধ করে দিয়েছেন দেখা গেল যে সিন্ডিকেট যারা করেছে তাদের ব্যবসা লাঠে উঠেছে এবং আবার আগের জায়গায় ফিরে এসেছে তো আমরা যদি ঐক্যবদ্ধ থাকি এবং সবাই যদি যার যার কাজটা সঠিকভাবে করি তাহলে এই সমস্যাগুলোর সমাধান অনেক সহজে করা সম্ভব তবে করোনা হাদিসের আলোকে আমি বললাম নবী সাল্লাহ সাল্লাম বলেছেন লাই আফতাকির উল্লাহ খাতি অন্য হাদিসে আসছে তিনি বলেছেন যে আল জাল এবং মারজুক ওয়াল মুহতাকির যে ব্যক্তি বাজারে স্বাভাবিক প্রবাহ বজায় রাখার জন্য হালাল উপায়ে ব্যবসা বাণিজ্য করেন আল্লাহ তালা তাকে রিজিক দিবেন আর যে ব্যক্তি এরকম মজুদারি করে আড়তদারি করে অথবা আপনার বিভিন্ন রকমের সিন্ডিকেট তৈরি করে সে ক্রাইসিস সৃষ্টি করে কৃত্রিমভাবে দাম বাড়ায় ব্যবসা করে অনেক টাকা কামাতে পারে কিন্তু আল্লাহর পক্ষ থেকে সে অভিশপ্ত হয় এই জায়গাটা আমাদের খুব ভালো করে বুঝতে হবে এ মুসলিম যে এভাবে আমাদের জীবনে বরকত আসবে না সেদিন টিভি চ্যানেলে বা কোনো একটা প্রশ্নোত্তর সেশনে এক ভদ্রলোক বলছিল যে ভাই আল্লাহ তোর বলছেন আহল্লাহুল রিবা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন রিবা বা সুদকে হারাম করেছেন তো আমি সিন্ডিকেট করি আর মজুদারি করি আমি তো ব্যবসা করছি আমি তো ব্যবসা করছি আমি তো চুরি করছি না ভাই আমি তো ডাকাতি করছি না ভাই আমি তো সুদের কারবার করছি না ভাই আমি ব্যবসা করছি তো ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন এর মানে ধরেন আমি বাজারে গেলাম কোনো এক দোকানে কাছে গিয়ে যে জিনিসটা দোকানে দশ টাকা বিক্রি করবেন আমি পাঁচ টাকা দিয়ে জিনিসটা নিয়ে চলে আসলাম বললাম যে আল্লাহ কেনা বেচাকে হালাল করেছেন আমি কেনা বেচা করলাম সমস্যা কি এ বলাটা কি সঠিক হবে ঠিক একইভাবে আল্লাহ রব্বুল আলমিন ব্যবসাকে হালাল করেছেন এর মানে এই না যে আপনি ব্যবসা করতে গিয়ে সাধারণ মানুষের না বিশ্বাস হবে সেরকম ষড়যন্ত্র করে সেরকম ক্রাইসিস সৃষ্টি করে কারসাজি করে আপনি সম্পদ আহরণ করবেন মনে রাখবেন এগুলো করে সম্পদ বাড়ানো যেতে পারে কিন্তু জীবনের সুখ বা স্বাচ্ছন্দ্য আনা যেতে পারে না আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন